প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে যুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষির এই বিশেষ আয়োজনে। আজকের আয়োজনে আমরা চলে এসেছি সিলেটের জকিগঞ্জ উপজেলা আটগ্রামে। এখানে বেশ বড় পরিসরে শসা চাষ হয়েছে। শসা চাষে আসলে উনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন বাম্পার ফলন হয়েছে এবং লাভের আশাটাও বেশ করতে পারছেন। তবে রয়েছে বেশ প্রতিবন্ধকতা, সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবং সবচেয়ে বড় প্রতিবন্ধকতা যেটি হচ্ছে সিলেট তথা জকিগঞ্জ অঞ্চলে কিন্তু পানির স্বল্পতা রয়েছে, যার কারণে অনেকেই সবজি চাষ করতে পারেন না। এই পাশে অনেক জায়গা কিন্তু চাষ করা অবস্থায় ফেলে দেওয়া হয়েছে, সবজি চাষ করা সম্ভব হয়নি পানির কারণে। তো সেই প্রতিবন্ধকতাগুলা কিভাবে কাটিয়ে ওঠা যায় সেই বিষয়গুলো নিয়েও আমরা কথা বলবো। যিনি রয়েছেন আমাদের পাশে জামাল আহমদ। তো আপনার কাছ থেকে প্রথমে আপনি কেমন আছেন এবং সবজি বাগান কতটা আছে আপনার, কি কি চাষ করেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। আমি তো এখানে যে আপনার যে প্রজেক্ট আছেন এখানেও আমি আমার এখানে হইল আপনার নব্বই শতক জায়গা। এই নব্বই শতক জায়গার মধ্যে আমি অর্ধেকখানি আমি লাউ চাষ করেছি, মিষ্টি কুমড়া এই পাশে, এই পাশে আমি শসা চাষ করেছি।
মিষ্টি কুমড়া এই পাশে চাষ করেছেন। আর কি কি চাষ আছে আপনার? তো অনেকগুলো সবজি।
আর আমাদের চাষ আছে মনে হয় না বেগুন আছে, কালো বেগুন, আবার সিম আছে, আবার ধনিয়া পাতা আছে। এই সামনে দেখেন আমার ধনিয়া পাতার বাগানটা, এই সামনে দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই পানির অভাবে দেখেন কি হয়েছে, পানি নাই, এই সমস্যা সমস্যা আর কোনো সমস্যা নাই, খালি পানির সমস্যা।
সবচেয়ে বড় সমস্যা এটা তো জকিগঞ্জ উপজেলার সবচেয়ে বড় সমস্যা বলা যায়।
হ্যাঁ, সমস্যা খালি পানির সমস্যা।
আচ্ছা, যদি পানি হতো বা পানির কোনো ব্যবস্থা থাকতো তাহলে আপনি কি মনে করেন সবগুলো জমি চাষের আওতায় আনা সম্ভব কিনা?
আমার যদি কেন পানির থাকতো, পানির কোনো ব্যবস্থা থাকতো, এই দেখেন যে ওই চাষ করা জায়গা, এখানেও আমার চারশো বিশ শতাংশ জায়গা আছে। এই চারশো বিশ শতাংশ জায়গা আমি চাষ করতে পারি।
চারশো বিশ শতাংশ জায়গায় পানি থাকলে চাষ, তাহলে তো বড় প্রজেক্ট হতো,
আমি পানি তাহলে আমি চাষ করতে পারলাম। বড় প্রজেক্ট তো এখানে আমার এক জায়গায় আমার চারশো বিশ শতাংশ জায়গা আছে, কিন্তু আমি পানির অভাবে করতে পারছি না।
করতে পারতেছেন না।
জি না।
পানি ছাড়া তো সবজি সম্ভবই না।
আপনি দেখেন, এই দেখেন একটু তাকান, এখন না ও ছোট একটা মোটর দিয়ে পানি দিতেছি, এই সাইড দিলে এই সাইড হয় না। এই কি করবো, পানি নাই তো, পানি মিলে না। একটা ডিউটিও লয়ে গেলে আপনার পুরা জায়গাটা।
আচ্ছা, এই মোটর তো আপনার, মানে মোটরের পানি যে আনতেছেন এটা তো আপনার জায়গা থেকে না কিনা?
না, এইটা আর একজনের বাড়ি থাকি এই পানিটা তার টিপল থাকি আমি মোটর দিয়া পানি আনতেছি।
আচ্ছা, এই যে তার টিউবওয়েল থেকে আনতেছেন, তাকে খরচ কেমন টাকা দিতে হচ্ছে?
তারে আমি বিল দেই, কারেন্টের বিল যেগুলো এইগুলো দিয়ে দেই, তো আমি দেই।
টোটালি কারেন্টের বিল আপনি দিচ্ছেন। আচ্ছা, শুধু এই সবজি চাষ করতে গিয়ে এমনটা করতে হচ্ছে।
সবজি চাষের যা করতে। জি
আচ্ছা, এবার আসি আপনারা এই যে শসা চাষ করে যে বাম্পার ফলন হয়েছে সেই বিষয়গুলা নিয়ে।
জি
এই যে আসলে শসা চাষ করলেন, আরো তো সবজি আছে, যেমনটা আপনি বলেছেন সবচেয়ে লাভজনক এটি, তো এটিকে আসলে আপনি কেন লাভজনক দেখলেন বা কিভাবে লাভজনক দেখলেন?
জি না, লাভজনক ফলনটা আমি ইগো রোপণ থাকি লইয়া পাঁচচল্লিশ দিন পরে আমার ফসলে আইছে।
আচ্ছা আচ্ছা,
এই ফসলটা আইছে মানে বালা ফসল হয়েছে, আমি বিক্রি করেছি। আমি আমাদের খামলা খরচ দিয়া দেখা যায় আমার লাভ সংখ্যাটা বেশি হয়েছে।
বেশি হয়েছে।
জি
আচ্ছা, এই যে আসলে শসা রোপণ করলেন, শসা আসলে এ টু জেড প্রথম থেকে শসা রোপণের প্রক্রিয়াটা যদি আমাদেরকে বলেন।
না, প্রথম হয়তো আমি পুরা জমিটা চাষ দিছি, দুইটা চাষ দিছি, তারপর ছোট ছোট এই জিও বানাইছি, গুড় বানাইছি, হ্যাঁ আমার নাই বানাইয়া এরপরে অল্প একটু সার দিছি, এই মাটিয়া সারগুলা দিছি, জিও সার।
আচ্ছা, মাদা বানাইছেন,
তারপর আমি দিছি গরুর যে গোবর আছে না, শুকনা গোবরটা আমি একটু জিও করিয়া মিক্স করিয়া এই গোড়াটার মধ্যে দিয়া দুই দিন পানি মারছি। পানি মারিয়া আবার চার পাঁচ দিন পরে আমি বীজটা রোপণ করেছি।
বীজ রোপণ করেছেন।
জি,
আচ্ছা, বীজ রোপণের পরে কি আবার গোবর টোবর দিতে হয়েছিল?
বীজ রোপণের পর অল্প আরই মনে হয় একটা গুঁড়ো চারটা গাছও অনুমান আমি একশো গ্রাম গোবর, গুঁড়া গোবর বানাইয়া হ্যাঁ দিয়া দিছি।
আচ্ছা, অনেক জায়গায় আমরা যেটা দেখি যে একদম বেঁকে যায় শসা, বা আপনার শসাগুলা কিন্তু খুবই হৃষ্টপুষ্ট, অনেকগুলা বেঁকে যায়, সামনের দিকটা ছোট হয়ে যায়, যেমনটা যদি একটু দেখানো সম্ভব হয়, এটি কিন্তু একটু বেঁকে গিয়েছে পানির অভাবে বেঁকে,
জি জি, এই পানির অভাবে, এই আপনি হ্যাঁ এই সমস্যা হইল পানি, আর কিচ্ছু নাই। যেই সময় আপনার এই শশা গাছের গোড়ায় পানি থাকবে না, এই সময় ফসলটা ওই দিয়ে বেখা কুকড়া এই সময় হয়ে যাবে সব পানির অভাবে রোগ রোগ রোগে দেখা দিতে পারে খালি পানির অভাবে।
মানে পানির অভাবে মানে সব ধরনের রোগ বলা যায় শসার হয়ে। আচ্ছা, আর এখন পর্যন্ত আসলে ফলন কত কেজি উঠাতে পেরেছেন এবং কত কেজি উঠানোর সম্ভাবনা আছে?
ফলন আমি আপনাদের বলি, আমার এই পাঁচচল্লিশ শতক জায়গার মধ্যে আমি ডেইলি I কি তিনশো কেজি করে আমার ফসল উঠে আসে।
কতদিন থেকে উঠাচ্ছেন?
এটা এক সপ্তাহ ধরে আসে, এক সপ্তাহ ধরে আসে।
এক সপ্তাহ থেকে চলতেছে, তাহলে সাত দিন তিন সপ্তাহ একুশশো কেজি অলরেডি।
জি জি হ্যাঁ হ্যাঁ ওই আছে।
আচ্ছা, আর কেমন ফলন হতে পারে
আর তো তো ফলন সামনে দেখেন না, ফুল আসতেছে এই গাছটায় আটের এই ফুল দিব ধরবো, আবার বিশ দিন পর্যন্ত এইভাবে ফসল আসবে।
এভাবে তুলতে পারবেন?
জি
বিশ দিন তুললে তো তাহলে মোটামুটি অনেক।
না, কিরা শশাগুলা ফসল ভালো ফসল হয়েছে, ভালো ফায়দা হয়েছে আমাদের।
যারা নতুন উদ্যোক্তা রয়েছে বা নতুন কৃষিতে আসতে চায়, তো তারা কি মনে করেন এই শসা চাষে আসতে পারে?
জি আস আসলে তো লাভজনক এই ফসলটা, কারণ হইলে আমরা যেভাবে করি, আমরা কাছে খেওয়াইলে আমরা তারা এইভাবে পরামর্শ দিয়ে দেই। হ্যাঁ,
পরামর্শ দিচ্ছেন। আচ্ছা, মানে এলাকায় কেমন সাড়া পড়েছে আপনার এখান থেকেই, মাঠ থেকে কেমন সেল হয়?
মাছ থাকি হয়তো সকাল থাকি মনে হয় না কোনো ওই দেখেন না সাইটে দেওয়ার লোক আছে কিনিয়া নেওয়ার জন্য, আর কিছু বিক্রি করেছিও।
এখান থেকে একশো কেজি পর্যন্ত জায়গা থেকে মানুষে কিনে নিয়ে যায়।
কেউ যদি কিনতে চায়, অনেকে কিন্তু প্রতিবেদন দেখে আসলে কিনতে চায়, তো তারা যদি কিনতে চায় আপনি কত করে কেজি রাখবেন? যে পাইকারি দামে বিক্রি করছেন সেটাই রাখবেন?
হ্যাঁ না, যে পাইকারি দামে আমি বাজারও বিক্রি করেছি, এখানেও খাউকির সাথে আমি এই দাম নেই, বেশি বেশি নেই না, পঁচিশ টাকা করে নেই।
কত কত করে কেজি? পঁচিশ টাকা করে কেজি নিচ্ছেন।
জি
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে আপনার এখান থেকে এসে নিতে পারে।
হ্যাঁ, এ নিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, এটি কিন্তু বলা যায় যে লোকেশনটা হচ্ছে মরিচা বাগান বাড়ির অপোজিটে, উত্তর পাশে বড় মাঠ রয়েছে সেখানে।
উত্তর পাশে, জি, বড় মাঠে এসে। জি,
আচ্ছা, এখানে কি আপনি সকাল থেকে কয়টা পর্যন্ত
আমি সকাল থেকে সকালে এখানে নয়টার দিকে আসি, বা জোর আজানোর সাথে সাথে চলে যাই, একটু দেখাশোনা করি, লোকজন আছে কাজ করতেছে।
চলে যান? আচ্ছা, কাজ করতেছে, তাদেরকে দেখাশোনা করতেছে।
জি
আচ্ছা, কেউ চাইলে আপনারা এই মাঠেও এসে নিতে পারেন এবং আমরা কিছুক্ষণ পরে স্ক্রিপ্টে আসলে নাম্বার দিয়ে দেব, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যত কেজি আপনার প্রয়োজন।
জি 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 নিতে পারবেন।
এখানে কিন্তু প্রত্যেক দিনই তিনশো কেজির মতো ফসল উৎপাদন হচ্ছে।
হ্যাঁ, উৎপাদন হচ্ছে।
আপনারা চাই চাইলে সরাসরি মাঠ থেকে নিতে পারবেন এবং পিওর টাটকা ফরমালিন মুক্তই সবজিগুলো,
জি না, এগুলো কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই, এটা যে
যেহেতু মাঠ থেকে তুলছেন সাথে সাথে সেটি কিন্তু আর মানে ফরমালিন দেওয়ারও তো কথা না।
জি
আচ্ছা, আমরা আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নেব।
ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখছিলেন আমরা আসলে সরাসরি এতক্ষণ যুক্ত ছিলাম জামাল আহমদের এই শশার ক্ষেতে। আপনারা চাইলে এই বাগান থেকে সরাসরি চাইলে নিতে পারবেন এবং আপনারা দেখছিলেন আসলে শসা চাষের সম্ভাবনা এবং শসা চাষের প্রতিবন্ধকতা, সেগুলো নিয়েই কথা বলছিলাম। এবং যেমনটা কৃষকরা জানিয়েছেন যে তারা জানাচ্ছেন যে যত দ্রুত সম্ভব যেন পানির ব্যবস্থা করা হয়। পানির ব্যবস্থা হলে কিন্তু অনাবাদি জমি এক ইঞ্চিও থাকবে না, যেমনটা বলেছেন। এখানে কিন্তু চোদ্দ শতক জায়গা, চারশো বিশ শতাংশ জায়গা, সরি চোদ্দ কিয়ার বা বিঘা বলা যায়, চারশো বিশ শতাংশ জায়গা এখানে কিন্তু অনাবাদি রয়ে গেছে। উনি এই পাশে কিছু জায়গা চাষও করেছিলেন, কিন্তু পানির কারণেই সম্ভব হচ্ছে না। যদি পানির ব্যবস্থা সরকার বা প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু আশা করা যায় আরো বেশি ফলন পাবেন এবং বাংলাদেশ কৃষিতে স্বাবলম্বী হতে পারবে। ধন্যবাদ।